আসসালামু আলাইকুম আমার প্রবাসী বন্ধুরা, প্রবাসে কর্মক্ষেত্রে অবশ্যই আপনাদেরকে আরবি ভাষা জানা খুবই প্রয়োজন। তাই আপনাদের জন্য নিয়ে এলাম আজকে গুরুত্বপূর্ণ কিছু সৌদি আরবের আঞ্চলিক ভাষা। যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করি। এখানে কেন এসেছেন? আরবি হবে লেশিজি হিনা। লেশিজি কেন এসেছেন, হিনা অর্থাৎ এখানে, লেশ অর্থাৎ কেন, ইজি হচ্ছে আসা। ওকে। আমি নতুন লোক, আনা জেদিদ নফর। আনা হচ্ছে আমি, জেদিদ হচ্ছে নতুন, নফর হচ্ছে লোক। আনা জেদিদ নফর, আমি নতুন লোক। রাস্তা ভুলে গেছি, আরবি হবে ইনসা তরিক অথবা আনা ইনসা তরিক, আমি রাস্তা ভুলে গেছি। ইনসা হচ্ছে ভুলে যাওয়া, তরিক হচ্ছে রাস্তা। রাস্তা ভুলে গেছি, ইনসা তরিক, ইনসা তরিক। তুমি মোবাইল নাম্বার দাও, ইনতা জিব রকম জওয়াল। ইনতা হচ্ছে তুমি, জিব হচ্ছে দেয়া, রকম জওয়াল অর্থাৎ মোবাইল নাম্বার। ওকে। তোমার মালিকের নাম্বার, ইনতা কফিল রকম। ইনতা অর্থাৎ তোমার, কফিল হচ্ছে মালিক, রকম হচ্ছে নাম্বার। ইনতা কফিল নাম্বার, তোমার কফিলের নাম্বার। সে আমার লোক, আরবি হবে হুয়া নফর মালানা অথবা হুয়া আমেল হাগ্গেয়ানা। ঠিক আছে, যে সে আমার কর্মচারী যদি হয় হবে যে হুয়া আমেল হাগ্গেয়ানা। ঠিক আছে, সে আমার লোক, হুয়া নফর মালানা। এগুলো আরব কান্ট্রিতে হচ্ছে এক এক দেশে এক এক রকমে বলে। ঠিক আছে, সৌদি আরবে এক রকমে বলে, ওমানে আরেকটু ভিন্ন বলে ভাষাটা। ওমানে সম্ভবত এইভাবে বলে হুয়া নফর মালানা, এটা মোটামুটি ওমানের ভাষা। কি সমস্যা বলো, এস মুশকিল কালাম, এস মুশকিল কালাম, এস মুশকিল অর্থাৎ কি সমস্যা, কালাম হচ্ছে বলা। ওকে, অথবা এস মুশকিল গোল, এস মুশকিল গোল, গোল অর্থাৎ বলা। ওকে, আমার কোনো সমস্যা নেই, আনা মাফি আইয়ে মুশকিলা, আনা মাফি আইয়ে মুশকিল। আনা অর্থাৎ আমার, মাফি অর্থাৎ নেই, আইয়ে মুশকিল অর্থাৎ কোনো সমস্যা। ওকে, আনা মাফি আইয়ে মুশকিল, আমার কোনো সমস্যা নেই। আর যদি বলা হয় আমার সমস্যা নেই তাহলে হবে আনা মাফি মুশকিল, আনা মাফি মুশকিল অথবা আনা মাফি মুশকিলা, যে কোনো একটা বলতে পারেন। ভাষাগুলো হচ্ছে একদম লোকাল ভাষা, যেগুলো প্রতিদিন আপনাকে কর্মক্ষেত্রে বলতে হবে, তাই আপনারা সবাই লোকাল ভাষা শিখবেন।
কোন জায়গায় থেকে ধরেছেন? উইন মাকান ইমসেক, উইন মাকান কোন জায়গা, ইমসেক হচ্ছে ধরা, কোনো কিছু ধরা, যেমন আসামি ধরা, ওইটাকে বলে ইমসেক, ঠিক আছে? কোনো কিছু ধরাকে ইমসেক বলে। ওয়েন মাকান ইমসেক, কোন জায়গায় থেকে ধরেছেন? রুম থেকে ধরেছে। ইমসেক মিন গরফা, ইমসেক অর্থাৎ ধরেছে, মিন গরফা অর্থাৎ রুম থেকে, ইমসেক মিন গরফা রুম থেকে ধরেছে। যদি দোকান থেকে হয় হবে ইমসেক মিন মাহাল, ইমসেক মিন মাহাল। আর রোড থেকে যদি হয় ইমসেক মিন তরিক, ইমসেক মিন তরিক। এখন থানায় আছে। আলহিন মজুদ মার্কাস সরতা, মার্কাস সরতা হচ্ছে থানা, থানাকে বলে মার্কাস সরতা। ওকে, আলহিন মজুদ মার্কাস সরতা, এখন থানায় আছে। কালকে কোর্টে উঠাবে, আরবি হবে বোখরা উদ্দি মাহকামা, মাহকামা কোর্টকে বলে মাহকামা। ওকে, বোখরা উদ্দি মাহকামা অর্থাৎ কালকে কোর্টে উঠাবে। কালকে হচ্ছে বোখরা, উদ্দি হচ্ছে পাঠানো বা উঠানো। ওকে, মাহকামা অর্থাৎ কোর্ট, বোখরা উদ্দি মাহকামা কালকে কোর্টে উঠাবে। কয়টা বাজে নিবে? সাকাম শিল, সাকাম শিল, সা হচ্ছে টা বা সময় বোঝাতে এটা ব্যবহার হয়, ঠিক আছে? সাকাম শিল কয়টা বাজে নিবে? সকাল 10টায় নিবে। সা আশারা শিল, সা আশারা শিল, আশারা হচ্ছে 10টা, সা আশারা শিল সকাল 10টায় নিবে। যদি 8টায় হয় হবে সা তামানিয়া, যদি 9টায় হয় হবে সা তিসা, সা তিসা। এভাবে আপনারা আরবিগুলো শিখে নেবেন। ধন্যবাদ।